হাই বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে ডি ব্যাগের কাটিং পদ্ধতি। আর আমি খুবই দুঃখিত, কিছু সমস্যাজনিত কারণে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারিনি। চ্যানেলে তোমরা যারা আছো বা নতুন যারা আসো, ভিডিওগুলি পরপর দেখতে থাকো। আশা করি জুয়েলারি ব্যাগ সম্পর্কে সম্পূর্ণ ধারণা ও তৈরি করা শিখে যাবে। ব্যাগ কাটিংয়ের জন্য ফোম বা রেক্সিনের রোল আসে, সেই রোল থেকে যতটা কাপড় লাগবে আমরা কেটে নেব। এখানে কাপড়ের বহর হলো 60 ইঞ্চি। তারপর এটিকে 4 ভাঁজ দিয়ে নেব। আমি যে ব্যাগ করব তার বডি পার্টের মাপ হলো 6 6, লম্বা 6, চওড়াই 6। তাই আমি এখানে 6 ইঞ্চি করে মাপে দাগ দিয়ে নেব উভয় দিকে। তারপর ঠিক এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নেব। শুরুতে কাটিং করতে গেলে এমন দাগ দিয়ে কাটলে পাটটি সোজা হয়। এবার ওই দাগ বরাবর ক্লথ কাটিং মেশিন দিয়ে বা কাঁচি দিয়ে কাটিং করে নেব। তোমরা শুরুতে এমন কাঁচি দিয়ে কাটতে পারো, তারপর এমন মেশিনে কাটলে একসঙ্গে অনেক মাল কাটা যাবে। আমি এখানে 6 6 মাল কেটেছি 100 পিসের জন্য, তাই 10টি ফালি এভাবে দিয়ে নিলাম। এবার ফালি করা অংশগুলিকে টুকরো করে নেব। অংশগুলিকে এভাবে সিধা করে নেব একটা একটা করে। এভাবে সিধা করে নিয়ে টুকরো করলে কারিগরের সুবিধা হয় পাটগুলি জুড়তে। পুনরায় পুনরায় আবার 6 ইঞ্চি করে মেপে নেব উভয় দিকে।
তারপর ঠিক এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নেওয়ার পর কাঁচি দিয়ে কাটিং করে নেব বা মেশিনে কাটিং করে নেব। কাঁচিতে একসঙ্গে বেশি মাল কাটা যায় না, কিন্তু মেশিনে একসঙ্গে অনেক মাল কাটা যায়। আচ্ছা, ব্যাগটি সোজা হবে না ট্যাড়া হবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে কাটিংয়ের ওপর। তোমাদের কাটিং স্কিল যতটা দক্ষ হবে ব্যাগটিও তত সুন্দর হবে। টুকরো করার পর বডি পার্ট কাটিং সম্পূর্ণ। এখানে 100 পিস ডি ব্যাগের পার্ট আছে। ঠিক এমন দেখতে হয়। ওই একই রকমভাবে প্রিন্টিং পার্টগুলিকেও কাটতে হয়। এটাকে আমরা মাথা পার্ট বা printing part বলে থাকি। মাপটা ঠিক এমন 6 × 6 বডি পার্ট আর মাথা 6 × 3 25। এই ছিল আজকের ভিডিও। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।